চলো, হ্যাঁ সাবধানে। আরে ভাবি, কি হয়েছে?
কি হয়েছে?
ভাবি কোথায় লাগছে? কোথায়?
পায়ে খুব ব্যথা করতেছে।
খুব ব্যথা করতেছে? আরে ভাবি, ভাবি খুব খুব বেশি ব্যথা করছে?
খুব বেশি ব্যথা করছে। ও
এই চলো, আমার হয়ে গেছে, আমি রেডি।
হয়ে গেছে?
হ্যাঁ চলো।
আজকে না তোমাকে অনেক সুন্দর লাগতেছে, অনেক হট লাগতেছে।
তুমি এই সময় এগুলা কি বলো?
আরে হ্যাঁ, আমার মন চাচ্ছে তোমাকে কিছু করি এখন।
আচ্ছা তোমার বাবু আসুক তারপরে।
বাবু হওয়ার পরে সে আমার খুবই কষ্ট হয় জানো না।
হ্যাঁ আমি বুঝতে পারতেছি তোমার বিষয়টা, কিন্তু কিছু করার নাই। চলো তো।
আরে আসো না প্লিজ।
না চলো, চলো, এমন করো না, চলো তো।
ঠিক আছে, সাবধানে। হ্যাঁ
এই রাজ, আরে এই সময় তোমরা কোথায় যাচ্ছ?
হ্যাঁ ভাবি। আরে ওকে নিয়ে ডাক্তারের কাছে যাব।
ও আচ্ছা, ওকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছ?
হ্যাঁ, আজকে ওর অ্যাপয়েন্টমেন্ট আছে তো, ওর ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে যাও।
চলো, হ্যাঁ সাবধানে।
আহ!
আরে ভাবি, কি হয়েছে?
কি হয়েছে?
পা পিছলে পড়ে গেছি মনে হয়, অনেক লেগেছে।
আহা, কোথায় লাগছে? কোথায় লাগছে?
আহ পায়ে, ও পায়ে কোমরেও লেগেছে।
পায়ে?
কি হয়েছে? দেখি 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 কি হয়েছে?
আহ!
আরে ভাইয়া পড়ে গেছে ভাবি।
পড়ে গেছে।
হ্যাঁ, কিন্তু তাদের ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
ভাবি কোথায় লাগছে? কোথায়?
পায়ে খুব ব্যথা করতেছে।
খুব ব্যথা করতেছে?
এই শোনো না, তুমি টেনশন করো না, তুমি বরং ওর বউকে নিয়ে, তুমি তো অফিসেই যাবে, একটু ওই পথেই যাচ্ছ, ওকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাও না।
হ্যাঁ রাজ, আমি তোর বউকে নিয়ে যাচ্ছি হসপিটাল। তুই এক কাজ কর, আমাদের যে পারিবারিক ডাক্তার আছে না, ওই পারিবারিক ডাক্তারের কাছে নিয়ে যা।
আচ্ছা যাও যাও, তুমি আর দেরি করো না, যাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলো চলো, তুমি আমার সাথে চলো। আসো আসো।
আরে ভাবি, ভাবি খুব খুব বেশি ব্যথা করছে?
খুব বেশি ব্যথা করছে। ও
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, আহ, তুমি শো, আমি প- ডাক্তারের কাছে যাই। হ্যাঁ, ডাক্তারকে নিয়ে আসি।
তুমি কি পাগল হয়ে গেছো? আমি কি একা একা উঠতে পারবো? তুমি দেখছো না পায়ে ব্যথা পেয়েছি?
তাহলে কি করবো? আরে উঠুন না একটু কষ্ট করে।
আহ আহ উফ, আহ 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 উফ, উফ।
কোথায় যেন ব্যথা? পায়ে না?
পায়ে, হ্যাঁ পায়ে খুব ব্যথা করছে, দুই পায়ে ব্যথা পেয়েছি এখানে।
কোথায়? আচ্ছা তো ঠিক আছে, আমি তাহলে ডাক্তারের কাছে যাই ভাবি।
না না, ডাক্তারের কাছে যেতে হবে না, তুমি আর একটু টিপে দাও তাহলেই ভালো হয়ে যাবে।
কি বলো,
হ্যাঁ, ব্যথা থাকবে না আর।
ডাক্তারকে নিয়ে আসতে হবে, আমি বুঝতে পারছি যে।
না না, ডাক্তার নিয়ে আসতে হবে না। ও, আমার তো এখন পায়ের ব্যথা কমে গেছে, এখন আমার বুকে ব্যথা করছে। হাতটা দাও, বুকে অনেক ব্যথা করছে আমার। কি হলো?
এই কি বলতেছো এসব তুমি? তোমার বুকে ব্যথা, পায়ের ব্যথা থেকে বুকে ব্যথা, এসব কি? আর আর তুমি তোমার বুকে হাত দিতে বলতেছো মানে?
আরে ঠিকই তো বলছি। আহা, তোমার হাতের ছোঁয়া পেয়ে আমার পায়ের ব্যথা চলে গেছে, এখন আমার বুকে ব্যথা করছে। কোথায় যাচ্ছ তুমি?
ডাক্তারের কাছে?
কি বলছো?
হ্যাঁ, ডাক্তারের কাছে।
তুমি তো আমার ডাক্তার।
আরে ভাবি, কি বলতেছো এসব?
কেন কি বলতেছি বুঝতে পারছো না? তোমার ভাইয়ের সঙ্গে আমার বিয়ে হয়েছে আজকে চার বছর, অথচ সে আমাকে সামান্য সুখটুকু দিতে পারে না। আর তুমি মাত্র বছর ঘুরতে না ঘুরতেই সন্তানের মা, তোমার বউ সন্তানের মা হতে যাচ্ছে। দেখো না, তোমাদের এসব দেখে আমি না আর থাকতে পারছি না। আচ্ছা একটা কথা বলি, তোমার ভাই এতদিনে আমাকে একটা সন্তান দিতে পারেনি, কি করে দেবে?
বলো।
তার তো কোনো কিছু হয়ই না।
তোমরা চিকিৎসা করো না কেন? ডাক্তারের কাছে যাবা, ডাক্তারের কাছে পরামর্শ করে চিকিৎসা করো।
আমি কেন ডাক্তারের কাছে যাব? তোমার ভাই দুর্বল, তোমার ভাই অক্ষম, কিছু করতে পারে না, তার বয়সটা দেখেছো? আর তুমি তোমার বউকে কত তাড়াতাড়ি সুখ দিয়েছো, মা হওয়ার সুখ। আচ্ছা ওইটুকু সুখ আমাকে দেবে যেটা তোমার ভাই আমাকে দিতে পারে না?
ভাবি, এটা যদি ভাবি, এটা ভাইয়া জানলে কি হবে জানো না?
হ্যাঁ, ভাইয়া কিচ্ছু জানবে না, তোমার আর আমার মধ্যে থাকবে।
ভাবি, তোমাকেও কিন্তু আমার অনেক পছন্দ, অনেক ভালো লাগে, কিন্তু আসলে আমি বলতে পারি না।
চুপ, আর কোনো কথা না। এখন আর অন্য কোনো কিছু শুনতে চাচ্ছি না।
ভাবি,
চুপ,
তোমাকে আমার অনেক ভালো লাগে, কিন্তু আমি না।
বলতে পারিনি। আচ্ছা ঠিক আছে, এখন আর এত কথা বলতে চাচ্ছি না। এখন শুধু তুমি।